তেলিয়ামুড়া পুর এলাকার বাসিন্দাদের পানীয় জলের কোনো সমস্যা থাকবে না। পুরবাসীদের প্রতিদিন দুই বেলা পানীয় জল সরবরাহ করা হবে, তবে তার জন্য এক বছর অপেক্ষা করতে হবে। বক্তা বিধায়িকা কল্যাণী সাহা রায়। তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকার নাগরিকদের অন্যতম প্রধান সমস্যা পানীয় জলের। তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকায় ৬,০০০-এর উপর পরিবার রয়েছে। পৌর পরিষদ এলাকাতে রয়েছে তিনটি ওভারহেড ট্যাঙ্ক। সুকান্ত পল্লীতে খোয়াই নদীতে ইনটেক ওয়াল রয়েছে। সেখান থেকে পাইপ যোগে কামরাজ ময়দানে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে জল পরিশোধিত হয়ে তিনটি ওভারহেড ট্যাঙ্ক থেকে বাড়ি বাড়ি জল সরবরাহ করা হচ্ছে। সুকান্ত পল্লীতে ইনটেক ওয়ালটিতে নদীতে বালুর প্রলেপ জমে যাওয়ার কারণে এবং চাকমাঘাটে খোয়াই ব্যারেজের থেকে জল আটকে দেওয়ার কারণে এই ইনটেক ওয়ালে জল জমতে পারে না, যার ফলে তেলিয়ামুড়া পৌরবাসীদের ঘরে ঘরেই জলের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। সকাল বিকেল দুবেলাতেই অপেক্ষায় থাকতে হয় কখন জল আসবে। জল আসলেও কতটুকু সময় থাকবে তারও কোনো গ্যারান্টি নেই। এই সমস্যা দীর্ঘ বছর ধরে তেলিয়ামুড়া পৌরবাসী ভোগ করে আসছে। তবে তেলিয়ামুড়া পৌর পরিষদবাসীদের এই সমস্যা অচিরেই সমাধান হতে চলেছে, এই দাবি শাসক দলের। 2018 সালে বিজেপি আসার পর তৎকালীন তেলিয়ামুড়া পৌর পরিষদ কর্তৃপক্ষ উদ্যোগ নেয় তেলিয়ামুড়াবাসীর এই প্রধান সমস্যাকে সমাধান করতে। পরিকল্পনা গ্রহণ করা হয় চাকমাঘাট ব্যারেজের গেটের অপর পাশে যেদিকে জল জমা রয়েছে সেখানে একটি ইনটেক ওয়াল তৈরি করে ট্রিটমেন্ট প্লান্টে জল আনার। এর জন্য বরাদ্দ হয়েছে 5 কোটি 51 লক্ষ টাকা। চাকমাঘাট ব্যারেজের পাশেই খোয়াই নদীতে বর্তমানে চলছে ইনটেক ওয়াল তৈরির কাজ। এ ব্যাপারে তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় আশা ব্যক্ত করেন, আগামী এক বছরের মধ্যেই তেলিয়ামুড়া পৌরবাসীদের যে প্রধান সমস্যা পানীয় জলের তার সমাধান হবে।
জানেন, বর্তমানে চাকমাঘাটে ব্রিজের কাছে খোয়াই নদীর উপর তেলিয়ামুড়া পুর পরিষদকে নিরবচ্ছিন্নভাবে জল দেওয়ার জন্য একটা ওয়াটার ইনটেক প্ল্যান্ট তৈরি করা হচ্ছে এবং ওয়াটার ইনটেক প্ল্যান্টটি জলের নিচে থেকে উপরে অলরেডি উঠে গেছে এবং আমাদের এর জন্য রাজ্য সরকার 5 কোটি 51 লক্ষ টাকা বরাদ্দ করেছে। আমরা জানি, আমি বিগত 6 বছর যাবৎ দেখছি তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকায় আমরা নিয়মিত জল দিতে পারছি না, কারণ বিগত সরকারের সময়ে যেখানে ওয়াটার প্ল্যান্টটি তৈরি করা হয়েছে সেই ওয়াটার প্ল্যান্টটি থেকে নদীর জল, নদীর গতিমুখ পরিবর্তন হয়েছে। আমরা প্রতিনিয়ত ড্রজার দিয়ে বালু খুঁড়ে তারপর জল বার করে মানুষকে জল দেওয়ার চেষ্টা করছি। আমি তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকার সমস্ত নাগরিকদের কাছে অনুরোধ করব, আমাদের আর একটি বছর সময় দিন ম্যাক্সিমাম, তার মধ্যেই আমাদের ওয়াটার ইনপ্ল্যান্টের কাজ শেষ হয়ে আমরা প্রতি ঘরে পাইপলাইনের মাধ্যমে নতুন করে পাইপলাইন সংযোগ করে দুবেলা জল দেওয়ার ব্যবস্থা করছি।
ইতিমধ্যেই ইনটেক ওয়াল নির্মাণের কাজ প্রায় 70%ই হয়ে গেছে, এই দাবি বরাতপ্রাপ্ত নির্মাণকারী সংস্থার। সেই সাথে তাদের বক্তব্য, ইনটেক ওয়াল নির্মাণের কাজ শেষ হলেই শুরু হবে পাইপলাইন সম্প্রসারণের কাজ। Bureau report, News Vanguard.